দেখো তোমাকে শাড়ি পরে কেমন লাগছে।
আজকে খুবই সুন্দর লাগছে তোমাকে।
How dare you! তোর এত বড় সাহস, তুই আমাকে কিস করিস?
তোর এত বড় সাহস, তুই আমার হবু বউকে আমারই সামনে তুই কিস করলি? এই
থাম! তুই তোর হবু বউকে বল আমাকে কিস করতে, আমি তোকে 10,000 দিব।
কি তোর এত বড় সাহস, তুই একে তো আমার হবু বউকে কিস করেছিস, তারপর আমাকে 10,000 টাকা দিতে চাচ্ছিস? তোকে তো আজ আমি।
আর স্টপ! তোর হয়তো বুঝতে ভুল হয়েছে, আমি তোকে 10,000 টাকা না $10,000 দিব, মানে 10 লক্ষ টাকা।
তানসিক, তোমার সামনে তোমার হবু বউকে কি উল্টাপাল্টা কথা বলছে? তুমি এখনো দাঁড়িয়ে আছো? তুমি এক্ষুনি পুলিশকে কল করো।
বুঝতে পেরেছি, $10,000 তোর কাছে কম হয়ে গেছে, আমি তোকে $20,000 দিব, মানে 20 লক্ষ টাকা। তুই শুধু তোর হবু বউকে বল আমার সাথে এক রাত কাটাতে।
এই তুই কি উল্টাপাল্টা কথা বলছিস? ও মরে গেলেও ওই কথা বলবে না। তুই এখান থেকে যা তো। কি ব্যাপার, তুমি কেন কিছু বলছো না?
আরে তুমি চুপ থাকো। আচ্ছা ভাই, আপনি কত দিতে চাইলেন? 20,000?
আচ্ছা, $20,000 তোর কাছে কম হয়ে গেছে, ঠিক আছে, আমি তোকে $30,000 দিব, মানে 30 লক্ষ টাকা। আর কোনো কথা বলিস না।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার হবু বউকে এক রাত নিয়ে থাকেন আর 10 রাত নিয়ে থাকেন আর সারা জীবন থাকেন, তাতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে আপনি যে টাকাটা আমাকে দিবেন এটার কি গ্যারান্টি আছে?
Are you mad? তুমি এসব কি কথাবার্তা বলছো? আমি তোমার হবু বউ, আর ও এসে কি বললো না বললো তুমি তাতে রাজি হয়ে গেলে?
চুপ! তুমি চুপ থাকো।
আচ্ছা ভাই, আপনি যে আমাকে 30 লক্ষ টাকা দিবেন তার কি গ্যারান্টি আছে?
তাই না? গ্যারান্টি। এই নে, এখানে 30 লক্ষ টাকা আছে, নিয়ে এখান থেকে কেটে পড়।
সি তানসিক, সি, সামান্য কিছু টাকার জন্য তুমি আমাকে ছি!
আরে তুমি চুপ থাকো, এইটা সামান্য টাকা না, এইখানে 30 লক্ষ টাকা আছে। আরে এই টাকা আমার কাছে থাকলে তো তোমার মতো মেয়ে কত আসবে যাবে। আর ভাই শুনেন, আমার কথা হচ্ছে কি, আমার হবু বউকে আপনি কিভাবে নিয়ে যাবেন সেটা আপনার বিষয়, আমি আমার টাকা পেয়ে গেছি, আমি চলে গেলাম।
It's my headache, now you can go. এই চল আমার সাথে, এই চল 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 আমার সাথে।
না আমি যাবো না। ছাড়ো! কে তুমি? কেন আমার সাথে এমন করছো?
কে আমি না?
রাসেল, তুমি?
হ্যাঁ আমি।
তুমি এমনটা কেন করলে?
কেন করলাম জানো? কারণ তুমি যাকে বিয়ে করতে চাইছিলে, তোমার হবু হাজবেন্ড, সে মানুষটা ভালো না। তোমার বাবা তোমার বিয়েতে তাকে একটা গাড়ি যৌতুক দিতে চেয়েছিল না?
হ্যাঁ চেয়েছিল।
সেই গাড়ির লোভে তোমাকে বিয়ে করতে চেয়েছিল।
তুমি কিভাবে জানলে এসব কথা?
আমি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে এসব শুনেছি। আমি তোমাকে বলতে চেয়েছিলাম, আমি তোমাকে মেসেজও দিয়েছিলাম, কিন্তু তুমি আমার মেসেজে রিপ্লাই না দিয়ে আমাকে ব্লক করে দিয়েছো প্রাক্তন হিসেবে।
আর সরি, তোমাকে আমার কিস করতে হয়েছে। তুমি আমাকে অনেক ভালো করেই জানো, আমি তোমার পারমিশন ছাড়া তোমাকে আমি টাচও করতাম না, কিন্তু আজকে আমার এটা বাধ্য হয়ে করতে হয়েছে। তোমার মনে আছে তুমি একদিন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে কারণ আমার কাছে টাকা পয়সা ছিল না বলে? আমি তোমাকে অনেক অনুরোধ করেছিলাম, আমি বলেছিলাম যে তুমি আমার সাথে থেকে যাও, কিন্তু তুমি আমার সাথে থাকোনি। আমি তোমাকে বলেছিলাম আমি একদিন প্রতিষ্ঠিত হব, কিন্তু তুমি আমার কথা বিশ্বাস করোনি। আর আজকে আমার এমন পজিশন আছে যে তোমার মতো দু চারজনকে আমি কিনতে পারি।
এটা আমি কি করেছি? আমি হিরে ভেবে কয়লাকে বেছে নিয়েছিলাম আর তোমাকে দূরে সরিয়ে দিয়েছিলাম। আমাকে তুমি মাফ করে দাও। চলো না আমরা আবার নতুন ভাবে জীবনটা শুরু করি।
I am sorry, তোমার সাথে আর কখনো আমার দেখাও হবে না। Good bye.
Rasel.